সুবহানাল্লাহ, ফুলের বাগান কোথায় জানেন? রাজশাহী। সুবহানাল্লাহ, দেখেন, দেখেছেন? চমৎকার, অসাধারণ ভাই, এত সুন্দর দৃশ্য আমার আমি দেখি নাই কখনো। মানে একটি ফুলের বাগানের ভিতরে আমি ঘুরছি, যে বাগানটা অসাধারণ দেখতে, চমৎকার। দেখেন, মানে প্রাণটা আপনি জুড়িয়ে যাবে ভাই। কোথায় জানেন? রাজশাহী শিক্ষা বোর্ড মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, শিক্ষা বোর্ড রাজশাহী। ঠিক না ভাই? অনেক সুন্দর, মনটা জুড়িয়ে যাবে। আর যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি সুমন, রাজশাহী থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। হুম।